নাগেশ্বরী হাট, উপজেলা নাগেশ্বরী, জেলা কুড়িগ্রাম সম্পর্কে ভিডিও তথ্য দেওয়া হলো। আপনি যদি সেখানে বাজার করতে যান, তাহলে কী ধরনের পরিবেশ ও পরিস্থিতি থাকবে তার একটা ধারণা পাবেন। নাগেশ্বরীতে সপ্তাহে 2 দিন হাট হয়, সোমবার ও বৃহস্পতিবার, আর বাকি 5 দিন বাজার হয়ে থাকে। হাটটি প্রায় 6 একর আয়তনের এবং ভিটিগুলো প্রায় 221টি রয়েছে। অবস্থান: নাগেশ্বরী উপজেলার মূল বাজার এলাকায় অবস্থিত, অর্থাৎ পরিবহন পরিসর ও যাতায়াত সুবিধা রয়েছে। সাধারণ বাজারের মতো সব ধরনের পণ্য আছে, সবজি, মাংস, মাছ, গ্রসারি, পোশাক দোকান ইত্যাদি। আপনি একসঙ্গে অনেক কিছুই পাওয়া যায়। স্থানীয় পরিবেশ: স্থানীয় গ্রাম শহরের মানুষেরা এখানে নিয়মিত বাজার করতে আসেন, তাই মূল্যবোধও সাধারণ এবং স্থানীয় রীতি মেনে চলে। যা খেয়াল রাখা ভালো: মূল্য একটু বেশি উঠতে পারে। উদাহরণস্বরূপ, গতকালের খবর অনুযায়ী এখানে সবজির কেজি দরে উল্লেখ রয়েছে, যা সাধারণের থেকে বেশি। বড় হাট হওয়ায় ভিড় থাকে সব সময়। রাস্তা, পার্কিং, পরিচ্ছন্নতা সব জায়গায় একটু চাপ থাকে এখানে। প্রয়োজনীয় হলে দাম আদায় ও মান যাচাই একটু মন দিয়ে করা ভালো। দাম, মান ও দোকানদারের সাথে দরদাম করার সুযোগ থাকে। আপনার জন্য পরামর্শ: যদি সম্ভব হয় সকালে একটু আগেই যান, পণ্য নতুন থাকে, দাম একটু কম থাকতে পারে এবং ভিড় কম হয়। মাছ, সবজি বা অন্যান্য তাজা পণ্যের ক্ষেত্রে ভালোভাবে দেখে কিনুন, ধরুন সুন্দর চেহারা, গন্ধ কম হওয়া ইত্যাদি। বড় বাজারে যাওয়া হলে একটি তালিকা নিয়ে যান, যাতে অপ্রয়োজনীয় সময় ব্যয় না হয়। আপনার যাত্রাপথ ও বোঝাপড়া করা ভালো। পার্কিং কোথায়, বাজার থেকে বাড়ি যাওয়ার সময় লাগবে কত ইত্যাদি। নতুন নতুন ভিডিও পেতে চাইলে নাগেশ্বরীর আপডেট নিউজ পেজটি ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ। রিপোর্টার মোহাম্মদ মিলন মাহমুদ।